হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আগের ব্লগটা যেখানে শেষ করেছিলাম ঠিক সেদিনেরই ব্লগ রাত্রেবেলা থেকে শুরু করেছি আবার। বরমশাইয়ের ইচ্ছা হয়েছে রুটির সাথে রাত্রেবেলাতে এই সাদা আলুর তরকারি খাবে, একেবারে সাদামাটা। আর আমার ইচ্ছা হচ্ছে একটুখানি মসুরির ডাল তরকা খাই। অনেক দিন থেকেই খেতে ইচ্ছা করছিল, তবে বানাতে ইচ্ছা হচ্ছিল না। তো আজকে ভাবলাম রুটি খাবো যখন রাতে, তাহলে বানিয়েই ফেলি। ওর জন্য সবজিটাকে ভেজে দিয়ে আমি ঝোল দিয়ে দিয়েছি, জাল হতে শুরু করেছে। আর এদিকে আমার মসুরির ডালও সেদ্ধ হয়ে গেছে। আর তার জন্য আমি একটুখানি আদা কুচিয়ে নিচ্ছি, একটু রসুন কেটে নিয়েছি, পেঁয়াজ আর টমেটো, আর সাথে আছে ধনেপাতা। একদমই সাদামাটা, খুব সহজ সরলভাবেই আমি করি এই ডাল তরকাটা, আর খেতে ভীষণই ভালো লাগে। বড়মশাই তো আগে খেতে চাইতো না, তবে এখন একটু একটু খেতে খেতে বেশ ভালোই লাগে বলে। তো এদিকে ওর তরকারি প্রায় হয়ে এসেছে, আর ওকে বারবার করে ফোন করছি যে কত দূর এলে। বর আসার খুশিতে মনে এতটাই আনন্দ হচ্ছে যে বারে বারে ওকে ফোন করছি কত দূর এলে। সময় যেন এখন কাটছেই না, সন্ধ্যা তো পার হয়ে গেছে, রাতও হয়ে গেছে, তবে সময় আর কাটতে চাইছে না। যেহেতু ও রাত্রেবেলা বাড়ি ঢুকতে ঢুকতে প্রায় বারোটা বেজেই যাবে, তার বেশিও হতে পারে। ওর এদিকে তরকারিটা প্রায় হয়ে এসেছে, আর ওদিকে ডালটাকে সেদ্ধ করার পরে একটুখানি ঘুটে নিয়েছি। আর এখন তরকারিটাকে নামিয়ে নিয়ে এখন ডাল তরকাটাকে বসিয়ে দেবো। আলুর তরকারিটার মধ্যে একটুখানি মটরশুঁটিও দিয়েছি, আর লাস্টে নামানোর আগে একটু ধনেপাতা কেটে দিলাম। এইভাবে খেতে সত্যি ভীষণই ভালো লাগে, শীতকালে তো বেশি ভালো লাগে। তবে এখন তো শীতের শেষ হয়ে গেছে আর মটরশুঁটিরও শেষ, সেজন্য একটু ভাবলাম এইভাবে রান্না করি। তো নামানোর আগে একটুখানি চিনিও দিয়ে দিলাম, একেবারেই হালকা স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আর এখন তরকারিটা হয়ে গেছে কমপ্লিট, চলো নামিয়ে নিই। কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে জিরা ফোড়ন, লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একেবারে সাদামাটা, আজকে কোনো কিছু আর মশলা পেস্ট করিনি, একেবারে থেতো করে নিয়েছি হামানদিস্তাতে। তো এর মধ্যে একটুখানি আদা বাটা আর রসুন বাটাও দিয়ে দিয়েছি, আর তারপর একটুখানি কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি ডালটা, তার সাথে অল্প পরিমাণে একটু জল দিলাম। এরপরে জাল দিয়ে লাস্টে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো কিছুটা আটা এখন মেখে রাখি, ও আসলে পরেই রুটিটা বানাবো। আর ও আসার আগে আমি হয়তো খেয়ে নেব, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, ওর ঘরে ঢুকতে তো অনেক রাত হবে, সেজন্য আমাকে খেয়ে নিতেও বললো। তো চলো এদিকে আমার ডাল তরকা কমপ্লিট হয়ে গেছে, আর এখন নামিয়ে নেব।
এখন বেজে গেছে সাড়ে দশটা আর আমার রান্নাবান্না কমপ্লিট। আমার জন্য আমি দুটো রুটি বানিয়ে নিয়েছি, আর বরমশাই এখনও ফারাক্কা স্টেশনে ঢুকেছে, আর ঘন্টা দেড়েকের মধ্যেই চলে আসবে। তো ওই জন্য আমি খেয়ে নিলাম আগে আগে, কারণ খিদেও পেয়ে গেছে। ও আসবে, ফ্রেশ হবে, তারপরে খাওয়া দাওয়া করবে। ওর ঘরে আসতেই বারোটা, তারপরে তো সাড়ে বারোটা একটা বেজে যেতে পারে। তার জন্য বললো তুমি খেয়ে নাও। তো আমি আমার খাবার নিয়ে বসে পড়েছি। অনেক দিন পর আজকে ডাল তড়কা খাচ্ছি, মসুরির ডালের তড়কা। এই যে এক টুকরো পেঁয়াজ নিয়েছি, দুটো রুটি, আর এই যে ডাল তড়কা করেছি অনেক দিন পর। আমার তো ভীষণ ভালো লাগে ডাল তড়কা। তো চলো খাই। অবশেষে কলিং বেলটা বেজে উঠলো আর আমার দশটা বারোটা দিনের অপেক্ষার অবসান হলো। রোগা হয়ে গেছো একটু না, অনেকটা।
রোগা তো একটু হয়েছে মনে হচ্ছে, আমার মনে হচ্ছে তাই। হুম, রোগা একটু হয়েছে।
দশ বারো দিন পর দুজনের দেখা হলো। এর থেকেও বেশি দিন পর আমাদের দেখা হয় আমি যখন বাপের বাড়ি থেকে আসি, তবে এইরকম ফিলিংস হয় না। তবে এখন যে অনুভবটা হয়েছে না একদম আলাদাই, যে মনে হচ্ছে আমার বরকে ছেড়ে আমি কতদিন বাইরে রয়েছি বা দূরে রয়েছি। আসলে এরকম সিচুয়েশান আমাদের আগে কখনো হয়নি, দুজন দুজনকে ছেড়ে থাকতে হয়নি কখনো। এতদিন পর দেখার পর সেই আবেগটা ধরে রাখতে পারলাম না, দুজনেই দুজনকে জড়িয়ে ধরলাম। এই অনুভবটা একেবারেই আলাদা। তো ফ্রেশ হতে চলে গেল, আর এখন আমি তাড়াতাড়ি করে রুটি বানাতে এলাম। ঝটপট তিন চারটে রুটি বানিয়ে নেব। তো চলো রুটি একটু বানিয়ে ওকে এখন খেতে দিই। আর সত্যি কথা বলতে ও আসার পরে এখন মনে হচ্ছে যে না, আমার সব আছে। আর ও যখন আমার থেকে দূরে ছিল মনে হচ্ছে আমার কিচ্ছু নেই, আমি অনাথ, অনাথের মতো আছি, আমার কেউ নেই, মানে কেমন যে একটা লাগছিল। তাই ভাবি যে হাজব্যান্ডরা বাইরে থাকে আর ওয়াইফরা বাড়িতে থাকে, অনেক দিন পর পর দেখা হয়, সেই অনুভবটা কেমন হয় তাদের। আসলে হয়তো অভ্যাস হয়ে যায় দূরে থাকতে থাকতে, তবে আমি এই অভ্যাসটা কখনোই করতে চাই না আর কখনো চাইও নি। বিয়ের আগে থেকে আমরা সবসময় বলতাম আমরা কিন্তু একসাথেই থাকবো, যাই হয়ে যাক না কেন দুজনে আলাদা থাকবো না। আর এই কারণেই বড়মশাই আমাকে জব করতে দিতে চায় না। আগে বলতো জব করার জন্য, পড়াশোনা করার জন্য, তবে এখন আর চায় না। আর আমিও দেখলাম যে না, একদিকে পেতে গেলে তো একদিকে হারাতেই হবে, জব করতে গেলে তো সেই আলাদা থাকতে হবে, তো দরকার নেই। আমি বেছে নিয়েছি আমার সংসারটাকে, তো মন দিয়ে সংসার করছি আর করার চেষ্টা করছি। আর চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।